এবার আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমি আল্লাহরে দেখছেনি? এবার বলেন, না, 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 দেখে নাই। এবার আবার জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি আমি আল্লাহর দুজখ দেখছেনি? বলেন, না, না, দেখে নাই। বলেন, আবার জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি আমার জান্নাত দেখছেনি? বলে, না, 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 দেখে নাই। আবার জিজ্ঞাসা করেন আমার আল্লাহ, আমার বান্দা কি আমার এত শাস্তিগুলা দেখছেনি? বলে, আল্লাহ, আপনার বান্দা এগুলা দেখে নাই, কিন্তু আমার বান্দা আমারে ভয় করে, আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে, খানা পিনাগুলা মুখের মধ্যে দেয় না। ক্ষমা যদি চাও কবু পাপ করিয়া, আরে প্রভু দিবে ক্ষমা করে, ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। আরে দরবারে কেন তার হাত পাতো না? ঠিক কিনা বলেন? দরবার সন্তানের, আদম সন্তানের যেটার সওয়াব, সবগুলার সওয়াব ফেরেশতারা দিয়ে দেবেন, কিন্তু আল্লাহ নিজ হাতে একটা জিনিস দেবেন, এটার নাম হলো রোজা, সওম। এই সওমের উপাদানগুলা, এই সওমের রোজাগুলা, রোজাগুলার প্রতিদানগুলা আমার আল্লাহ নিজ হাতে দেবেন। শুধু তাই না, ওয়া আনা আজজি বিহি, আমার আল্লাহ নিজ হাতে দেবেন, ওয়া আনা উজজি বিহি, আমার আল্লাহ ওই রোজাদারের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মহান মুনিব সুলতানপুরী।
আমার আল্লাহ যখন তার হয়ে যাবে, আমার আল্লাহ যখন ওই বান্দার হয়ে যাবে, আর কিছু লাগেনি বাজান, বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহ বান্দার হয়ে যাবে। হাত্তা আহবাবতুহু ফাইজা আহবাবতুহু, বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহ বান্দার হয়ে যাবে। শুধু তাই না, এই রোজাগুলা যখন রাখবেন, এই রোজাগুলা রাখার কারণে, আপনি যখন রোজাগুলা যখন রাখবেন, এই রোজাগুলা রাখার কারণে আপনার বড় তৃষ্ণা লেগে যাবে, আপনার বড় খিদা লেগে যাবে। কিন্তু আমার আল্লাহ বলতেছেন, রোজাদারের জন্য আমার নবী বলেন দুইটা খুশির সময়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বলতেছি দুইটা খুশির সময়, একটা হলো রোজাদার যখন সারাদিন, রোজাদার সারাদিন উপবাস থাকার পরে রোজাদার যখন সেহেরি, রোজাদার যখন ইফতার নিয়ে যখন বসে, আমার দয়াল নবী বলেন ইনদা ফিতরিহি, বান্দার একটা খুশি হলো যখন বান্দা যখন ইফতারের টাইম হয়ে যাবে, ইফতারে নিয়ে যখন বসবে, সারাদিন রোজা রেখেছে, বান্দার সামনে পানি আছে কিন্তু বান্দা পানি খায় না, গলার তৃষ্ণা লেগে গেছে কিন্তু পানি খায় না, বান্দা পানি খায় না, তৃষ্ণা লেগেছে, বান্দা ইফতারে নিয়ে সামনে ইফতারে নিয়ে বসেন, কিন্তু ইফতারিগুলা মুখের মধ্যে দেয় না। কথা কন ঠিক কিনা? ইফতারিগুলা তুলে দেয় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, ও আমার ফেরেশতারা রে, এই বান্দাগুলা তো ইফতারি সামনে নিছে, কত সুন্দর খানা পিনাগুলা নিছে, কিন্তু আমার বান্দা মুখের মধ্যে দেয় না কেন? আমার আল্লাহ বলেন, ফেরেশতারা বলেন, আল্লাহ গো, ও আমার আল্লাহ রে, তোমার বান্দাগুলা তোমারে ভালোবাসে, তুমি ইফতার যদি টাইম হওয়ার আগে যদি মুখের মধ্যে যদি ইফতারি খানা তুলে দেয়, তুমি মারবা, এই জন্য বান্দা তোমারে ভয় করে, তোমারে ভালোবাসে। এবার আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমি আল্লাহরে দেখছেনি? এবার বলেন, না, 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 দেখে নাই। এবার আবার জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি আমি আল্লাহর দুজখ দেখছেনি? বলেন, না, না, দেখে নাই। বলেন, আবার জিজ্ঞাসা করেন, আমার বান্দারা কি আমার জান্নাত দেখছেনি? বলে, না, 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 দেখে নাই। আবার জিজ্ঞাসা করেন আমার আল্লাহ, আমার বান্দা কি আমার এত শাস্তিগুলা দেখছেনি? বলে, আল্লাহ, আপনার বান্দা এগুলা দেখে নাই, কিন্তু আমার বান্দা আমারে ভয় করে, আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে, খানা পিনাগুলা মুখের মধ্যে দেয় না, বান্দা কিন্তু খানা পিনা দেয় না। আমার দয়াল নবী, আমার নবী বলেন, শুধু তাই না রে বাজান, এবার যখন কিছু দেয় না, আমার আল্লাহ তাআলা, আমার দয়াল নবী, মায়ার নবীজি কয়, এবার যখন বান্দা যখন ইফতারি নিয়ে সামনে নাড়াচাড়া করে, কিন্তু খায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুখের মধ্যে তুলে দেয় না। বান্দা যখন ইফতারিগুলা যখন মুখের মধ্যে দেয়, মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে দিতে দেরি, আমার দয়াল নবী, মায়ার নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আমার নবীজি বলেন, মান সামা রমাদানা ঈমানান, যেই ব্যক্তি ঈমান সহকারে, ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি ঈমান এবং মুহাব্বত সহকারে সওয়াবের উদ্দেশ্যে আমার আল্লাহর জন্য রোজাগুলা রেখেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি, আমার আল্লাহ ওই বান্দাটার পূর্বের গুনাহগুলা আমার আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
বান্দা যখন এইভাবে যখন বসে রে বাজান, ইফতারি নিয়ে যখন বসে, ইফতারি মুখের মধ্যে বিসমিল্লাহ করে দিতে দেরি, আর এখানে পেটের মধ্যে গলার মধ্যে যাইতে দেরি হয় না। এইখানে যাওয়ার আগে আগে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দার ওই পানিগুলা গলার মধ্যে, ওই পানিগুলা পেটের মধ্যে যাওয়ার আগে আগে আমার বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝরনা নহর, ঝরনা নহর, ওরে সেই প্রভুর প্রেমে মোরা হব দিবানা, প্রভুর প্রেমে মন, সবাই মিলে, প্রভুর প্রেমে মন, হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা, আয় প্রভুর প্রেমে মন সাড়া দাও না, জোরে প্রভুর। ক্ষমা যদি চাও কবু পাপ করিয়া, আরে প্রভু দিবে ক্ষমা করে বিলায়, ক্ষমা বিলায়। আরে দরবারে কেন তার হাত পাতো না? ঠিক কিনা বলেন? দরবারে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে না, প্রভুর প্রেমে মন। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারই এই নিখিল জাহান, নিখিল জাহান। সেই প্রভুর প্রেমে মোরা হব দিবানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। আল্লাহুম্মা মাওলানা। সময় দোয়াগুলা কবুল হবে। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও আমার মায়ার নবী রে। আরেকটা কোন সময়? আমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, লিকাই রব্বি। আরেকটা হলো রব্বুল ইজ্জতের সাথে দিদারের সময়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো ইফতারের সময়, খুশির টাইম, আরেকটা রোজাদারের দুইটা খুশি, একটা ইফতারের সময়, আরেকটা হলো আল্লাহর দিদারের সময়। আল্লাহ দিদার করবেন রোজাদারের সাথে, কার সাথে বাজান? এই আওয়াজে মানে জোরে কন, কার সাথে? আরেকটু জোরে কন, কার সাথে? রোজাদারের সাথে ইফতার, রোজাদারের সাথে দেখা।